আজকে শুক্রবার, শুক্রবারের দিন আমাদের প্রতিষ্ঠানে এখানে আমাদের প্রশিক্ষণ চলছে। শুক্রবারের দিন বেসিক্যালি আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকে, দেখতে পাচ্ছেন একদম খালি, কিন্তু এখানে স্পেশাল ক্লাস চলতেছে। ভাইয়েরা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, তো জবের পাশাপাশি এখানে এই প্রশিক্ষণগুলো নিচ্ছে, গার্মেন্টস সুইং মেকানিক্যাল প্রশিক্ষণ নিচ্ছে। তো এনাদের টার্গেট হচ্ছে এনারা যে জবটা করে সেই জবের চাইতে একটু বেটার জব এবং এই গার্মেন্টস সেক্টরে তারা চাকরি করবে, সেই জন্য তারা এই প্রশিক্ষণগুলো নিচ্ছে। তাদের আজকে বন্ধের দিন, তো এই বন্ধের ফাঁকে ফাঁকে তারা এই কাজগুলো শিখতেছে। তো আলহামদুলিল্লাহ তারা খুব মনোযোগ সহকারে কাজগুলো করতেছে। আমাদের এখানে বিভিন্ন মেশিনের কাজগুলো শিখাচ্ছি তাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গার্মেন্টস সুইং অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টার। তো এটা রেগুলার ডেতে একদম পরিপূর্ণ থাকে, কিন্তু আজকে শুক্রবার, that's why এটা আজকে বন্ধ রেখেছি। তো প্রত্যেক শুক্রবারে আমাদের প্রতিষ্ঠান মানে রেগুলার ক্লাস বন্ধ থাকে, কিন্তু যারা শুক্রবারে পার্ট টাইম এই কাজগুলো শিখতে চায় তাদেরকে আমরা প্রশিক্ষণগুলো করাই। তো এরকম ঢাকার বাহির থেকে অনেকেই আসতে চায়, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গার্মেন্টসের অপারেটর এবং মেকানিক্যাল প্রশিক্ষণগুলো করাই।